আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি আপনাদের সম্মুখে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে আজকে হাজির হয়েছি। আমার উদ্দেশ্যের সাথে কথাটির মিল আছে, সেটি হলো এই যে উদ্দেশ্যবিহীন আমল মাঝিবিহীন নৌকার মতো। আমি যে বিষয়টা আপনাদের বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সত্তা যিনি কোনো কিছুই উদ্দেশ্যবিহীনভাবে সৃষ্টি করেননি। তার মধ্যে তার সর্বোত্তম সৃষ্টি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে কেন পাঠানো হয়েছিল, অর্থাৎ কোন উদ্দেশ্যে পাঠানো হয়েছিল, তা সঠিকভাবে যদি আমরা না জানি তবে তাকে অনুসরণ করলেও না বুঝে অনুসরণ করা আমাদের জন্য ব্যর্থতা অনিবার্য। বিষয়টি বোঝার জন্য শুধু আমি একটা মিনিট কথা বলতে চাই, সেটা হলো এই যে আমরা বিদেশ থেকে অনেক দামি দামি যন্ত্র নিয়ে আসি এদেশে। বড় বড় জটিল যন্ত্রের জন্য ম্যানুয়ালের সাথে সাথে সেই দেশের বা প্রতিষ্ঠাতা কোম্পানির ইঞ্জিনিয়ারও আসে। কেন আসে? তারা আমাদেরকে, আমাদের দেশে ভোক্তাদেরকে দেখিয়ে দিতে চায় এমন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার দিয়ে আমাদের এই মেশিনটা চালানো যাবে। ঠিক মানুষরূপী জটিল যন্ত্র পরিচালনা পদ্ধতি শেখানোর জন্য রব্বুল আলামিন আমাদের রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং তিনি যে উদ্দেশ্যে এসেছেন সেই উদ্দেশ্যটি আমাদের যে পাঠ্যপুস্তক ডাক্তার মতিয়ার রহমান স্যারের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণের উদ্দেশ্য, এই বিষয়ে এই বইটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে এবং সেই সাথে তার সঠিক অনুসরণের মাপকাঠি এই বইটিতে আলোচনা হয়েছে। অর্থাৎ আমাদের রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পদ্ধতিতে আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন সেই পদ্ধতিগুলো এখানে বিস্তারিতভাবে আলোচনা আছে। বিশেষভাবে আমরা বলতে পারি sura bakara 129 নম্বর আয়াত, sura bakara 151 নম্বর আয়াত, সূরা জুমার 2 নম্বর আয়াত, সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াতে আল্লাহ রসুলের পাঁচটি কাজের কথা বলা হয়েছে, যেই কাজের বিস্তারিত বিবরণ আমরা এই বইটিতে পাই। আসুন আমরা এই বইটি সঠিকভাবে পড়ি, বুঝি এবং সেভাবে আমাদের রসুলকে অনুসরণ করি, তাহলে আমরা ইহকাল এবং পরকালে আমাদের সফলতা অনিবার্য। আল্লাহ আমাদের তৌফিক দান করুন এবং বইটি বেশি বেশি পড়া, প্রচার করার তৌফিক দান করুন।
দেননি কোনো
সকলকে আল্লাহ হাফেজ।
কথা কাজে সমর্থনে বোঝালেন জীবন বিধান।